Sagor Bangla Barta চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। ডক্টর আব্দুস সালাম মহাশয় কিন্তু কথা দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের ভালোভাবে জীবন ধারণ করে বেঁচে থাকার মতো ব্যবস্থা যতদিন না হবে তিনি হাল ছাড়বেন না। পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের পুনর্গঠনের পর থেকে বেশ কিছুদিন প্যারা টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নিস্তব্ধই ছিল বলা যায়। পার্শ্ব শিক্ষক বন্ধুরা হয়তো ভাবছেন, সালাম সাহেব কি পার্শ্ব শিক্ষকদের দেওয়া কথা ভুলে গেলেন? কিন্তু না বন্ধু, সালাম সাহেব নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা দূর করার জন্য। মাঝখানে দীর্ঘদিন নিস্তব্ধ থাকার কিছু কারণ পার্শ্ব শিক্ষক নেতৃত্ব এম রহমান তার পেজে তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, West Bengal para teacher welfare association এই সংগঠনের চারজন পদাধিকারী প্রতারণা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করেননি তারা। ফলস্বরূপ প্রতিটি পদক্ষেপে ওই চার প্রতারকের জন্য বাধাপ্রাপ্ত হচ্ছিল। অসুবিধা দূর করার জন্য চার প্রতারককে ছাঁটাই করে নতুন সংগঠনের রেজিস্ট্রেশন করতে কিছুটা বিলম্ব হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ডক্টর আব্দুস সালাম মহাশয়ের সাক্ষাতের বিষয়টা সদর্থকভাবে এগিয়ে আছে, শুধু সাক্ষাতের অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা। ডক্টর আব্দুস সালাম সাহেব জানান, খুব শীঘ্রই অপেক্ষার অবসান হতে চলেছে। তিনি বলেন, এটি আমাদের অঙ্গীকার যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে শীঘ্রই প্যারা টিচারদের মুখে হাসি ফোটাবো। অনেকে মন্তব্য করেন যে সেই দিন মাননীয়ার সাথে সাক্ষাৎ হবে যেদিন সকল পার্শ্ব শিক্ষক অবসর নেবে। আবার কেউ বলেন যে মাননীয়া কোনোদিনই দেখা করবেন না। ডক্টর আব্দুস সালাম মহাশয় সরাসরি তাদের মন্তব্যের উত্তর দেন। তিনি বলেন, আপনারা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকে কেন অসম্ভব মনে করছেন? মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ অসম্ভব কোনো বিষয় নয়। তার এই কথার থেকে বোঝা যায় তার প্রশাসনিক লেভেলে কতটা সম্পর্ক ভালো। আমরা সকলে জানি পার্শ্ব শিক্ষকদের সমস্যার সমাধান একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী। আব্দুস সালাম মহাশয় খুব দ্রুত তার গন্তব্যে পৌঁছে যাবেন এবং মাননীয়ার নিকট পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তুলে ধরবেন। খুব দ্রুত পার্শ্ব শিক্ষকদের বেঁচে বেঁচে থাকার মতো বেতন বৃদ্ধি করিয়ে নেবেন, এটা আশা করি। তাহলে বন্ধুরা, আজকে আপডেট এই পর্যন্ত। আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।